আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, HIGH SCHOOL ENGLISH চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমরা একটি প্যারাগ্রাফ শিখব। এই প্যারাগ্রাফটি ষষ্ঠ শ্রেণীতে অধ্যয়নরত আমার কিছু প্রিয় শিক্ষার্থীর অনুরোধে খুব সহজ সহজ ইংরেজি শব্দ ব্যবহার করে লেখা হয়েছে। পাশাপাশি প্রত্যেকটি বাক্যের অর্থ দিয়ে দেওয়া হয়েছে যাতে বুঝতে সুবিধা হয়। এছাড়া ভিডিওর শেষের দিকে সম্পূর্ণ ইংরেজি প্যারাগ্রাফটি লিখলে কেমন দেখা যাবে সেটিও দিয়ে দেওয়া হয়েছে। চলো তবে শুরু করা যাক।
My favourite hobby.
My favourite hobby is gardening. আমার প্রিয় শখ বাগান করা। I have a small garden in front of my house. আমার বাড়ির সামনে ছোট্ট একটি বাগান আছে। I grow many flowers and vegetables there. আমি সেখানে অনেক ফুল ও সবজি লাগাই। Every morning I water the plants. প্রতিদিন সকালে আমি গাছে পানি দেই। I also remove the weeds. আমি আগাছাও পরিষ্কার করি। I love to see my plants grow. গাছগুলো বাড়তে দেখে আমার ভালো লাগে। Many flowers bloom in my garden. আমার বাগানে অনেক ফুল ফোটে। The flowers make my garden beautiful. ফুলগুলো আমার বাগানকে সুন্দর করে তোলে। The fresh air in the garden makes me happy. বাগানের তাজা বাতাস আমাকে খুশি করে। Gardening is a good hobby. বাগান করা ভালো শখ। It teaches us to love nature. এটি আমাদের প্রকৃতিকে ভালোবাসতে শেখায়। It keeps us healthy and active. এটি আমাদের সুস্থ ও সক্রিয় রাখে। I spend my free time in my garden. আমি অবসর সময়ে বাগানে কাটাই। My family also likes my garden. আমার পরিবারও আমার বাগান পছন্দ করে। Gardening is my best hobby. বাগান করা আমার সবচেয়ে প্রিয় শখ। I love it very much. আমি এটি খুব ভালোবাসি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যখন প্যারাগ্রাফটি খাতায় লিখবে তখন যেন প্যারাগ্রাফটি দেখতে ঠিক এমন দেখা যায়। প্যারাগ্রাফের মাঝখানে কোনো গ্যাপ রাখবে না এবং এক প্যারার ভেতরেই সম্পূর্ণ প্যারাগ্রাফটি লিখতে হবে। এই ছিল আজকের ক্লাস। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। সবাই ভালো থেকো। খোদা হাফেজ।